মমতা ব্যানার্জির দলের কার্যকর্তা কর্মী সবাই যার যার জায়গায় বসে আপনারা শুনবেন, কথা বলানো হবে, সবাই তার সঙ্গে কথা বলবেন না। যেভাবে
পুলিশ সাহেব।
আমরা আমাদের প্রিয় নেতা তার নির্দেশ অনুসারে আমরা আজকে আমাদের মহকুমা একটা রাজনৈতিক কর্মশালা, সাংগঠনিক কর্মশালা বুথ লেভেল সভাপতিদের নিয়ে আমরা আয়োজন করেছি। ইতিমধ্যেই যার নির্দেশে আজকের এই কর্মশালা তিনি আমাদের ভিতরে এসেছেন, নিযুক্ত পর্যবেক্ষক মমতা ব্যানার্জির দলের দীর্ঘদিনের আমাদের নেত্রীর রাজনৈতিক সৈনিক সম্মানীয় অনুব্রত মন্ডল আমাদের ভিতরে এসেছেন, তাকে আমরা স্বাগত জানাবো। স্বাগত জানাবে ফুলের তোড়া দিয়ে। এই অঞ্চলে এবার আমাদের জেলার সভাপতি না, নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় গৌরীশঙ্কর দত্ত মহাশয়, উনি আমার দাদাকে অনুব্রত মন্ডল মহাশয়কে স্বাগত জানাচ্ছেন। দীর্ঘদিনের লড়াই সংগ্রামের সাথী আমাদের সম্মানীয় উজ্জ্বলদা, উজ্জ্বলদাকে আমরা সম্মান জানাবো, স্বাগত জানাবো। স্বাগত জানাবে আমাদের জুলফিকার আলী খান। এবার
এখানে আহুত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে আমাদের জেলা তার সাংগঠনিক বিষয়গুলোকে দেখবেন বীরভূম জেলার সভাপতি শ্রী অনুব্রত মন্ডল।